ধেয়ে আসছে remal। ঘড়ির কাঁটায় তখন সময় দুপুর দেড়টা। সাগরদ্বীপ থেকে remal তখনও দুশো দশ কিলোমিটার দূরে, কিন্তু আগন্তুকের পূর্বাভাসে তার আগে থেকেই আকাশের মুখ ভার জেলায় জেলায়। সময় যত এগিয়েছে বেড়েছে ঝড় বৃষ্টির পরিমাণও। উত্তাল হয়েছে সমুদ্র, ফুঁসেছে নদী। গভীর রাতের অপেক্ষায় সজাগ প্রশাসন, এনডিআরএফ, উপকূলবর্তী এলাকার অসংখ্য মানুষ। ফের কি হয় কি হয়। রেমালের সবচেয়ে বেশি প্রভাব পড়ার সম্ভাবনা পূর্ব মেদিনীপুর দুই চব্বিশ পরগনায়। ভারী প্রভাব পড়বে সুন্দরবন ও সংলগ্ন এলাকায়। আবহাওয়া দপ্তর সূত্রে আগেই জানানো হয়েছিল রবিবার দুপুর থেকে সোমবার দুপুর পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। সেই মতো রবিবার সকাল থেকেই শুরু হয়েছে ঝড় বৃষ্টি। সুন্দরবনের বিভিন্ন দ্বীপ, পাখিরালয়, গদখালি, পাথর প্রতিমা, নামখানা, হিঙ্গলগঞ্জে ঝোড়ো হাওয়ার পাশাপাশি চলছে বৃষ্টি। উত্তাল হয়েছে নদী। দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপেও সকাল থেকেই তৎপর প্রশাসন। remal মোকাবিলায় কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা পরিদর্শন করলেন খোদ সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। বসিরহাট মহকুমার হাসনাবাদ, হিঙ্গলগঞ্জের বিস্তীর্ণ এলাকায় বিভিন্ন জায়গায় চলছে এনডিআরএফ এর মাইকিং। সকাল থেকেই এলাকার বেশ কিছু জায়গায় চলছে হালকা ঝিরঝির বৃষ্টি। দুপুর থেকেই সবচেয়ে খারাপ আবহাওয়ার কবলে হিঙ্গলগঞ্জ। তীব্র ঝড় বৃষ্টির দাপটে এলাকার বিভিন্ন অঞ্চল। রেমালের লাল সতর্কতায় পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া, সুতাহাটায় সকাল থেকেই সজাগ প্রশাসন। রেমালের প্রভাব থেকে বাদ যাবে না হুগলিও। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে এর প্রভাবে হুগলি জেলা জুড়ে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে হাওয়ার পাশাপাশি চলবে বৃষ্টিপাত। রবিবার সকাল থেকেই চুঁচুড়া সমেত সমস্ত জেটিগুলিতে ভেসেলগুলি মোটা মোটা রশি দিয়ে বেঁধে ফেলা হয়েছে। বন্ধ করা হয়েছে ফেরি পরিষেবা। সাইক্লোনের সতর্কতায় নাইলনের দড়ি দিয়ে লঞ্চগুলিকে বেঁধে রাখা হয়েছে হাওড়া ফেরিঘাটে। এছাড়াও রেমালের সতর্কতায় রবিবার ফেরি পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্রের খবর, সোমবারের পরিস্থিতি দেখে নেওয়া হবে পরবর্তী সিদ্ধান্ত। রেমালের সতর্কতার জন্য উত্তর চব্বিশ পরগনা জেলাতে ইতিমধ্যেই খোলা হয়েছে কন্ট্রোল রুম। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট সাব ডিভিশনের সন্দেশখালী এক দুই, মিনাখা, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ এই সমস্ত এলাকাগুলিতে কড়া নজরদারির মধ্যে রাখা হয়েছে। remal ঘূর্ণিঝড়ের আশঙ্কায় নিরাপত্তা স্বার্থে উত্তর চব্বিশ পরগনার হাওড়া, হুগলি, গঙ্গা তীরবর্তী সমস্ত জেটিঘাট বন্ধ করল রাজ্য প্রশাসন।
সরকার থেকে আমাদের নোটিশ পাঠিয়ে দিয়েছে, নোটিশ আমাদের সামনেই টাঙানো আছে। আমি ওয়েস্ট বেঙ্গল জলসাথী ডিপার্টমেন্টে আছি। তা আমাদের ঘাট আগামীকাল, আজকে এবং গতকাল, আজকে এবং আগামীকাল তিন দিন ঘাট বন্ধ থাকবে। সরকারের নোটিশ জারি করা হয়েছে।
বসিরহাটের হিঙ্গলগঞ্জে দুই সদ্যজাত শিশুকে নিয়ে বাড়ি ফিরছিলেন দুই মহিলা। তারা আটকে পড়েছিলেন ঝড়ের মধ্যে হিঙ্গলগঞ্জের লেবুখালী ফেরিঘাটে। পরে সিভিল ডিফেন্সের কর্মীরা এসে উদ্ধার করে তাদের।
ঘূর্ণিঝড় রেমালের মোকাবিলায় একাধিক পদক্ষেপ নিয়েছে নবদ্বীপ পুরসভা ও জেলা প্রশাসন। শহর জুড়ে চালানো হচ্ছে সতর্কতামূলক প্রচার। বন্ধ করা হয়েছে নবদ্বীপ মায়াপুর থেকে সকল ফেরি চলাচল। রেমালের প্রভাবে নদিয়ার ভাগীরথী তীরবর্তী এলাকায় রবিবার সকাল থেকেই শুরু হয়েছে ঝোড়ো হাওয়া। জলস্রোত বৃদ্ধি পেয়েছে ভাগীরথীতে। রীতিমতো আশঙ্কায় ভাগীরথী তীরবর্তী এলাকার মানুষেরা। নদিয়ার কল্যাণী ব্লকের সান্নালচর এলাকাতেও ঠিক একই অবস্থা। বেড়েছে রায়দিঘির জলস্তর, বন্ধ হয়েছে ফেরি সার্ভিসও। প্রাকৃতিক দুর্যোগের কারণে সকাল থেকে বৃষ্টি চলছে ক্যানিংয়ে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে গোসাবায় খেয়া চলাচল। নদীর জল যেভাবে বেড়েছে যে কোনো সময় ভাঙতে পারে বাঁধ, তাই প্রশাসনের তরফ থেকে নজরদারি চালানো হচ্ছে দেউলবাড়ির কাঁচা বাঁধে। সকাল থেকেই সাগর, নামখানা, বকখালি বিভিন্ন জায়গায় দুর্যোগের কালো মেঘ। বন্ধ রাখা হয়েছে ডায়মন্ড হারবার ফেরি সার্ভিস।
হচ্ছে একেবারে কিন্তু ছাতা ধরে রাখা যাচ্ছে না, তার সাথে কিন্তু একেবারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এই যত সময় এগোচ্ছে তোমাকে যেমনটা জানাচ্ছিলাম যে আবহাওয়া খারাপ থেকে খারাপতর হচ্ছে, ঠিক কিন্তু তারই প্রভাব পড়তে শুরু করেছে। একেবারেই কিন্তু নামখানা নারায়ণগঞ্জ একেবারে নদী উপকূলবর্তী এলাকাতে দাঁড়িয়ে রয়েছি, তাতেই কিন্তু দাঁড়িয়ে থাকার উপক্রম নেই, কারণ দমকা বাতাস, সাথে কিন্তু দফায় দফায় বৃষ্টি, যে কারণেই কিন্তু একেবারে যে জিনিসটা আবহাওয়া দপ্তর বারে বারে জানাচ্ছিল এবং যে আপডেটটা সকাল থেকে তোমাকে বারে বারে দিচ্ছিলাম, এই যত সময় এগোবে ততই কিন্তু আবহাওয়া আরো খারাপ থেকে খারাপতর হবে। ঠিক সেই ছবিটাই কিন্তু দেখা যাচ্ছে। একেবারে দাঁড়িয়ে কিন্তু এখন থেকেই যে দমকা বাতাস এবং তার সাথে এই যে ঝোড়ো হাওয়া বা বৃষ্টিপাত, তা কিন্তু রীতিমতন একেবারে দাঁড়িয়ে থাকার উপক্রম নেই।
আমরা তো বহু ঝড় খেয়ে খুব প্রচণ্ড আতঙ্কে আছি। নদীর বাঁধ ভেঙে জল ঢোকে এবং যাদের মাটির বাড়ি বা পেপার দেওয়া বাড়ি সেগুলোতেই একশো কুড়ি কিলোমিটার বেগে যে ঝড় হয় ওগুলো থাকবে, সব ধূলিসাৎ হয়ে যাবে। খুব চিন্তার মধ্যে আমরা আছি।
দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনে কুলতলি কৈখালীতে রবিবার দুপুর থেকে শুরু হয়েছে প্রবল বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া। ভরা কোটালের ফলে বেড়েছে নদীর জলস্তর। Bureau report, N K T V Bangla.